আপনি স্বাভাবিক গতিতে বল করেন।
হ্যাঁ হ্যাঁ থাকবে থাকবে।
এই যুবক ভাইদের আন্দোলন, এই তরুণ ছাত্র সমাজের আন্দোলন, তাদের নেতৃত্বেই এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং তাদের নেতৃত্বে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের বুকের উপরে চেপে বসা এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অবসান হয়েছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের যুব বিভাগ কর্তৃক আয়োজিত আন্তঃ থানা এবং বিভাগ ক্রিকেট টুর্নামেন্টের আজকের এই লালবাগ বংশাল জোনের উদ্বোধনী অনুষ্ঠানের উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত মজলিস সদস্য, বংশাল লালবাগ জোনের সম্মানিত সহকারী পরিচালক, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ হাসানুল্লাহ, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী চকবাজার দক্ষিণ থানার সংগ্রামী আমির জনাব মাওলানা আনিসুর রহমান, আমাদের লালবাগ বংশাল জোনের সম্মানিত যুব বিভাগের দায়িত্বশীল লালবাগ পশ্চিম থানার সংগ্রামী আমির বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আব্দুল ওহাব সহ থানার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত খেলোয়াড় ভাইরা, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আজকের এই সুন্দর আয়োজন করার এবং সেই আয়োজনের সাথে আমাদেরকে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দুরূদ তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে, যার আনিত বিধান এবং জীবন আদর্শ প্রতিষ্ঠার আন্দোলনের সাথে আমরা কাজ করছি। বিশেষ করে যদি বলি, আল্লাহ রসুল একজন নবী ছিলেন, তিনি রসুল ছিলেন, তিনি দ্বীনের একজন দায়ী ছিলেন, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন। এই সব কাজ করার পরেও আমরা আল্লাহ রসুলের জীবনী সম্পর্কে যতটুকু জেনেছি, তিনি শারীরিক এক্সারসাইজমূলক কাজ করতেন। শুধু তার সঙ্গী সাথীদের সাথে না, তার প্রিয়তম স্ত্রীদের সাথেও তিনি দৌড়াদৌড়ি করতেন মাঠের মধ্যে। তার মানে এই যে শারীরিক এক্সারসাইজ, খেলাধুলা করা, এটা আমাদের প্রিয় রসুলও করতেন, তাই না? তো প্রিয় খেলোয়াড় ভাইরা, আমরা মহান বিজয় দিবস উপলক্ষে আমরা এই আয়োজনটি করেছি। আমরা জানি যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রামের পরে অনেক শাহাদত এবং অনেক ত্যাগের বিনিময়ে আমরা একটি স্বাধীন ভূখণ্ড, একটি স্বাধীন পতাকা, একটি স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এই ভূখণ্ডের জন্য, এই পতাকার জন্য, এই স্বাধীন বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছিলেন, যাদের ত্যাগ কুরবানি, যাদের জীবনের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছিলাম, আজকের এই দিনে আমরা গভীর শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এর উত্তম জাযা দান করুন। যারা এখন পর্যন্ত এই লড়াই সংগ্রামের কাজের সাথে সম্পৃক্ত ছিলেন, এখনও জীবন্ত হিসেবে আছেন, আল্লাহ তাদেরকেও এর উত্তম জাযা দান করুন। কিন্তু দুর্ভাগ্য, আমাদের মুক্তিযোদ্ধারা তারা লড়াই সংগ্রাম করে একটি স্বাধীন ভূখণ্ড আমাদের হাতে তুলে দিলেন, একটি স্বাধীন পতাকা, লাল সবুজের পতাকা আমাদের হাতে তুলে দিলেন। কিন্তু আমাদের পার্শ্ববর্তী একটি দেশ, যে দেশটার নাম আমরা সবাই জানি, সেই দেশটি তাদের আধিপত্য বিস্তারের ষড়যন্ত্রের অংশ হিসেবে, বাংলাদেশকে সবসময় তাদের অনুগত রাখার ষড়যন্ত্রের অংশ হিসেবে, বাংলাদেশকে তাদের করদ রাজ্যে পরিণত করার অংশ হিসেবে তাদের দোসর, তাদের একান্ত সহযোগী ফ্যাসিস্ট আওয়ামী দলকে দিয়ে তারা বাংলাদেশে এমন একটি অবস্থা তৈরি করেছিল যে স্বাধীনতা অর্জনের পরেও, স্বাধীন ভূখণ্ড পাওয়ার পরেও এদেশের মানুষ প্রকৃতভাবে স্বাধীনতার স্বাদ কখনোই পায় নাই। দীর্ঘ চুয়ান্ন বছর ধরে আমাদেরকে স্বাধীনতার প্রকৃত স্বাদ অর্জনের জন্য আবার আমাদেরকে লড়াই করতে হয়েছে, রাজপথে নামতে হয়েছে, রক্ত ঝরাতে হয়েছে, জীবন দিতে হয়েছে। এই জীবন দেওয়ার তালিকায় সর্বশ্রেণীর মানুষ রয়েছে। এখানে আলেম সমাজ যেভাবে রয়েছে, আমাদের খেলোয়াড় ভাইরা রয়েছে, খেটে খাওয়া মজুর শ্রেণীর ভাইরা রয়েছে, শিক্ষক সমাজও রয়েছে। দেখুন, জামায়াত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ মাওলানা মতিউর রহমান নিজামী, জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, জনাব কামরুজ্জামান, শহীদ মীর কাসিম আলী মিন্টু, যাকে বাংলাদেশের অর্থনীতির সমৃদ্ধি করার ক্ষেত্রে যার অবদান এত বেশি যে আজও পর্যন্ত তার ধারে কাছেও কেউ যেতে পারে নাই। বাংলাদেশে ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে রেমিটেন্স সংগ্রহকারী যে ব্যাংকটি ইসলামী ব্যাংক, সেই ব্যাংক তার হাত দিয়ে গড়া প্রতিষ্ঠান। বাংলাদেশের চিকিৎসার ক্ষেত্রে যে সকল হসপিটালগুলো কাজ করছে, এই হসপিটালগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান হল ইবনে সিনা, যেটি হলো তার হাত ধরেই যাত্রা শুরু করে। এভাবে অসংখ্য প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক, শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে একটা ইসলামিক দলকে ধ্বংস করার ষড়যন্ত্রের নীল নকশা হিসেবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের প্রেসক্রিপশনের আলোকে এদেশের সেই ফেসিবাদী আওয়ামী সরকার বিগত পনেরো বছরের মধ্যে এক এক করে আমাদের এই জামায়াত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে শহীদ করে তারা মূলত ইসলামী আন্দোলনকে দুর্বল করতে চেয়েছিল। আগামী দিনের যে সৎ, দক্ষ এবং খোদাভীরু নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবার যে স্বপ্ন দেখছিল, সেই স্বপ্নটাকে তারা নষ্ট করার জন্য তারা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে তারা শহীদ করেছে। আমরা স্পষ্ট করে বলছি, আমরা অনেক ত্যাগ কুরবানি নজরান পেশ করেছি, বিশেষ করে বিগত পনেরো বছর ধরে এই ফেসিবাদী আওয়ামী সরকার যেভাবে গণতন্ত্রকে হরণ করেছিল, মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছিল, এই পনেরো বছর ধরে সকল রাজনৈতিক সংগঠনগুলো, আওয়ামী এবং তাদের দোসররা ব্যতীত সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেও যখন আশানুরূপ কোনো ফল পায় নাই, তখন এদেশের ছাত্র সমাজ অতীতের ধারাবাহিকতায়, বাউন্নর ধারাবাহিকতায়, উনসত্তরের ধারাবাহিকতায়, একাত্তরের ধারাবাহিকতায়, এরপরে স্বৈরাচার বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় এদেশের ছাত্র সমাজ জেগে উঠেছিল। পয়লা জুলাই থেকে নিয়ে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত এদেশের ছাত্র সমাজ যখন নেতৃত্ব দিল ফেসিবাদ বিরোধী আন্দোলনের, তখনই সেই আন্দোলন জেগে উঠল। তাদের সাথে সম্পৃক্ত হলো জনতা, তাদের সাথে সম্পৃক্ত হলো আপামর সর্বশ্রেণীর মানুষগুলো, কৃষক, শ্রমিক, মজুর থেকে শুরু করে সেই পেশাজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সবাই তাদের সাথে সম্পৃক্ত হয়ে এমন এক গণ আন্দোলন তৈরি হলো, যে গণ আন্দোলনের কারণে একটা পর্যায়ে এই ফেসিবাদী আওয়ামী সরকার লেজ গুটিয়ে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। মূলত এই যুবক ভাইদের আন্দোলন, এই তরুণ ছাত্র সমাজের আন্দোলন, তাদের নেতৃত্বেই এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং তাদের নেতৃত্বে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের বুকের উপরে চেপে বসা এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অবসান হয়েছে। এজন্য আমরা আজকের এই দিনে এই তরুণ ছাত্র সমাজ, যুবকদের, বিভিন্ন যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকার কারণে গুলিবিদ্ধ হয়ে যারা শাহাদত বরণ করেছেন, আমরা তাদেরকে স্মরণ করছি। আল্লাহ তাদেরকে এর উত্তম জাযা দান করুন। যারা এখনো আহত অবস্থায় হাসপাতালে বেডে কাতরাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আশু সুস্থতা দান করুন, স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দান করুন। সেই সাথে বর্তমান সরকারকেও আমরা আবেদন করব, অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তাদের আবেদন করব, যে সকল ভাই এবং বোনেরা শাহাদত বরণ করেছেন তাদের পরিবার পরিজনের দায়িত্ব আজীবন নিতে হবে। সুতরাং যাদের ত্যাগের কারণে আপনারা এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পেলেন, তাদেরকে স্মরণ করতে হবে, তাদের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এরপরে যারা আহত আছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, চিকিৎসা নিচ্ছেন, তাদের দায়িত্ব নিতে হবে। তাদের উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে দেশের বাইরে পাঠাতে হবে। তারপরও তাদেরকে স্বাভাবিক জীবনে নিয়ে আসার জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে তাদের জন্য। সম্মানিত ভাইরা আমার, আমি বলবো, যুবকরা যখন কোনো আন্দোলনে নেতৃত্ব দেয়, তরুণরা যখন কোনো আন্দোলনে নেতৃত্ব দেয়, সে আন্দোলন কখনো বিফল হয় না। সুতরাং আমরা দীর্ঘ চুয়ান্ন বছর পরে এসে ছত্রিশ দিনের আন্দোলনের মধ্য দিয়ে আমরা ফেসিবাদ মুক্ত করেছি বাংলাদেশকে। কিন্তু এখন আমাদের আন্দোলন হলো সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ উপহার দেওয়া বাংলাদেশের মানুষকে।
এজন্য আমাদের এই তরুণ, এই যুবক ভাইদের, এই খেলোয়াড় ভাইদের উদ্যোগ নিতে হবে যে আগামী দিনের আমরা একটি সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, আমরা একটি দখলদার মুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলব, একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলব বাংলাদেশের মানুষের জন্য ইনশাআল্লাহ। আপনারা মাঠে ছিলেন, আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত আমাদের চাঁদাবাজ মুক্ত হবে না, যতক্ষণ পর্যন্ত দখলবাজ মুক্ত হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মাঠে থাকতে হবে, নেতৃত্বের এই জায়গায় থাকতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর বলবো যে পার্শ্ববর্তী দেশ থেকে বারবার নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে, তারা আমাদের দেশ দখল করে নেবে ইনশাআল্লাহ। আমরা দৃঢ় বিশ্বাস করি বাংলাদেশে আঠারো কোটি মানুষের বসবাস, এখানে আমাদের সৈন্য সংখ্যা কম হতে পারে, বাট আঠারো কোটি মানুষ এক একজন সৈনিক বাংলাদেশের। তারা প্রত্যেকেই ওই বর্ডার এলাকায়, সীমান্ত এলাকায় পাহারার দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। আমরা জীবনের রক্ত দিয়ে উনিশশো একাত্তর সালের সেই পাক হানাদার বাহিনীকে আমরা পরাজিত করেছিলাম। ইনশাআল্লাহ আগামী দিনেও আমাদের পার্শ্ববর্তী দেশের পক্ষ থেকে যদি কোনো ধরনের হুমকি আসে, তারা যদি আমাদের দেশ দখল করার কোনো চিন্তা করে, আমরা আমাদের জীবন বাজি রেখে লড়াই করে তাদের থেকে বাংলাদেশকে রক্ষা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের এক ইঞ্চি জমিন আমরা কোনো আধিপত্য শক্তির হাতে আমরা ছেড়ে দেব না ইনশাআল্লাহ। এই জন্য সবাইকে সজাগ সচেতন থাকতে হবে। সম্মানিত ভাইরা আমার, এই খেলাধুলা শুধুমাত্র খেলাধুলা নয়, এই খেলাধুলা হলো আমাদের মানসিক এবং শারীরিক সুস্থতা থাকার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি হাতিয়ার। খেলোয়াড়রা যখন সবসময় প্রতিনিয়ত রেগুলার খেলাধুলা করে, সেই খেলোয়াড় শারীরিকভাবে সুস্থ থাকে, তাকে ডায়াবেটিস ধরে না। ডায়াবেটিস ধরে ওই মানুষদেরকে যারা বেশি খায়, পরিশ্রম কম করে, ফজরের পরে ঘুমায় আর রাত জেগে জেগে ফোন দেখে আর কাজ করে, তাদেরকে ডায়াবেটিস ধরে, তাদেরকে নানা ধরনের অসুখ বিসুখ তাদেরকে আক্রমণ করে। এই জন্য খেলোয়াড় ভাইদেরকে আমি বলবো যে আপনারা এই খেলার প্র্যাকটিসটা আপনারা ধরে রাখবেন, হয়তো এইখান থেকে আগামী দিনের জাতীয় খেলোয়াড় বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী দিনে জাতীয় দলকে নেতৃত্ব দেওয়ার মতো খেলোয়াড় এখান থেকেই বের হবে ইনশাআল্লাহ, যদি আমরা খেলাধুলাটাকে ধরে রাখতে পারি। এই জন্য আমাদের এই খেলাধুলাটা ধরে রাখতে হবে। সর্বশেষ আমাদের যুব বিভাগ জামায়াত ইসলামীর এই আয়োজনটি করেছে, আমরা যুব বিভাগকে ধন্যবাদ জানাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়ে, খুব ইফেক্টিভ একটা সময়ে, যৌক্তিক সময়ে এই খেলাটির আয়োজন করেছেন, সুতরাং তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তাদের এই আয়োজন যেন সফল হয়। আর এটার আমরা যখন এই জোনের আমাদের ষাটটা থানা আছে, ষাটটা থানা পরস্পর পরস্পরের সাথে খেলবে, খেলার পরে একটা টিম এখান থেকে বিজয়ী হবে, যে বিজয়ী টিমটা আবার আমাদের এইখানে মহানগরীতে প্রায় হলো এরকম টিম আছে হলো পনেরোটা, পনেরোটা জোন আছে আমাদের, পনেরোটা জোন থেকে পনেরোটা টিম বিজয়ী হবে। এই পনেরোটা টিমের মধ্যে আবার খেলা শুরু হবে মহানগরী পর্যায়ে। এই মহানগরী পর্যায়ে চূড়ান্ত বিজয়ী টিমটাই হবে মহানগরীর বিজয়ী টিম। আমরা এখানে আল মানে আল্লাহর কাছে দোয়াও করছি এবং আপনাদের কাছে প্রত্যাশা করছি, আপনাদেরকে সাহস যোগাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের এখানে ষাটটা টিম আছে, সাত থানার ষাটটা টিম আছে। এই ষাটটা টিমে ষাটটা টিমের মধ্য থেকে একটা টিম যেটি বিজয়ী হবে এই জোনের পক্ষ থেকে, এই বিজয়ী টিমটাই যেন মহানগরীর বিজয়ী হয় ইনশাআল্লাহ। কি পারবেন তো নাকি? আর যেই টিমটা মহানগরীতে যাবে ওই টিমটাকে বাকি ছয়টা টিম সহযোগিতা করবো আমরা ইনশাআল্লাহ। কেউ ছেড়ে দেবেন, ঠিক আছে ওই টিম বিজয় হয়েছে, আমরা পাশে থাকবো, তাদেরকে সাহস যোগাবো, শক্তি যোগাবো, উৎসাহ দিব তাদেরকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। কি পারবো তো নাকি ইনশাআল্লাহ? সুশৃঙ্খলভাবে খেলবেন। মনে রাখবেন, জামায়াত ইসলামী একটা সুশৃঙ্খল সংগঠন, আনুগত্যপরায়ণ সংগঠন, ইনসাফ ভিত্তিক সংগঠন। তো আমরা চেষ্টা করব এই খেলাগুলোকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য। একটা আদর্শিক সংগঠন হিসেবে মনে রাখতে হবে, খেলোয়াড়রাও আদর্শিক সবাই। এখানে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমরা যেন প্রতিদ্বন্দ্বিতা লিপ্ত না হয়ে যাই। আবার খেলার ক্ষেত্রে, সিদ্ধান্তের ক্ষেত্রে আম্পায়ারের সিদ্ধান্ত এবং কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মানবিক দুর্বলতার কারণে বা চোখে দেখার ক্ষেত্রে কোনো গ্যাপ থাকতে পারে, ঘাটতি থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, কিন্তু এই ত্রুটির কারণে যেন আমরা আবার অসাধারণ মানে বিশৃঙ্খলামূলক কোনো আচরণ না করে ফেলি। এই জন্য এটা খুব খেয়াল করতে হবে। কোনো ভুল হলেও আম্পায়ার যে সিদ্ধান্ত দেবে, কমিটি যে সিদ্ধান্ত দেবে, এই সিদ্ধান্তকে মাথা পেতে নিতে হবে ইনশাআল্লাহ। কি পারবেন তো নাকি সবাই? সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই খেলা সফল হোক, সার্থক হোক, সুন্দরভাবে আমরা যেন আমাদের এই খেলাগুলোকে বাস্তবায়ন করতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।